আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে ঢাকার কেরানীগঞ্জের হাসনাবাদ কোরবানি পশুর হাটে প্রস্তুতি কাজ পুরোদমে চলছে। প্রতি বছরের মতো এবারও এই হাটটি ক্রেতা বিক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠছে। ঈদের এখনও বেশ কিছুদিন বাকি থাকলেও ইজারাদাররা এরই মধ্যে মাঠ সাজানো এবং প্রয়োজনীয় অবকাঠামো তৈরির কাজ শুরু করে দিয়েছেন। হাসনাবাদ পশুর হাটে ক্রেতা বিক্রেতাদের সুবিধার জন্য বিভিন্ন ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। পশু নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নজরদারি করবেন বলে জানা গেছে। এছাড়াও পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য ভেটেরিনারি ডাক্তারদের দল প্রস্তুত থাকবে, যাতে সুস্থ ও রোগমুক্ত পশু কেনা বেচা নিশ্চিত করা যায়। পর্যাপ্ত আলো, পানি এবং অস্থায়ী শৌচাগারের ব্যবস্থাও রাখা হচ্ছে। স্থানীয় খামারি ও ব্যাপারীরা আশা করছেন, এবারও হাটে প্রচুর দেশি ও আমদানি করা পশু আসবে। তারা ন্যায্য মূল্য পাওয়ার ব্যাপারে আশাবাদী। অন্যদিকে ক্রেতারাও এই হাটে এসে তাদের পছন্দের সুস্থ পশু সুলভ মূল্যে কিনতে পারবেন বলে মনে করছেন। যানজট নিরসন এবং ক্রেতা বিক্রেতাদের নির্বিঘ্নে যাতায়াতের জন্য ট্রাফিক ব্যবস্থাপনাও জোরদার করা হবে। কেরানীগঞ্জের বিভিন্ন এলাকায় পশুর হাট বসানোর ইজারা প্রক্রিয়া চলছে এবং হাসনাবাদ হাট সেগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষ একটি সুশৃঙ্খল ও নিরাপদ পরিবেশে কুরবানির পশু কেনাবেচার সুযোগ করে দিতে বদ্ধপরিকর।